রায়গঞ্জে প্রকাশ্য দিবালোকে আইনজীবী অপহরণ কাণ্ডে নয়া মোড়। বৃহস্পতিবার বিকেলে রায়গঞ্জ জেলা আদালতের আইনজীবী জুলিয়াস নায়ের আদালতের কাজ সেরে বাড়ি ফেরার পথে উদয়পুর এলাকায় হঠাৎই কয়েকজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে। তারপর চোখের পলকে আইনজীবীকে জোর করে টেনে তোলে একটি গাড়িতে। ঘটনাটি ঘটতেই উপস্থিত এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। রায়গঞ্জের সাধারণ দিন দুপুরে একজন আইনজীবীকে অপহরণ, এমন ঘটনা বিরলই বলা চলে। মুহূর্তে খবর ছড়িয়ে পড়ে আদালত চত্বর থেকে পুলিশের কাছে। আইনি মহল এবং স্থানীয় মানুষের অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়, বিভিন্ন সূত্র ধরে সম্ভাব্য পালানোর পথগুলি চিহ্নিত করা হয় এবং রাতের দিকেই পুলিশ জানতে পারে আইনজীবীকে রায়গঞ্জেরই একটি নির্জন এলাকা থেকে উদ্ধার করা সম্ভব। তৎপরতার সঙ্গে পদক্ষেপ করে রায়গঞ্জ থানার পুলিশ কয়েক ঘন্টার মধ্যেই আইনজীবী জুলিয়াস নায়েরকে উদ্ধার করে এবং অপহরণের সঙ্গে যুক্ত দুজন অভিযুক্তকেও গ্রেফতার করে থানায় নিয়ে আসে। পুলিশের এই দ্রুত পদক্ষেপে রায়গঞ্জে স্বস্তির হাওয়া ছড়ালেও এরপরেই শুরু হয় নতুন বিতর্ক। গ্রেপ্তার হওয়া দুই অভিযুক্তের মধ্যে ইজাজ মোহাম্মদ নামটি সামনে আসতেই রায়গঞ্জের রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। কারণ ইজাজ শুধু সাধারণ এক দুষ্কৃতী নন, তিনি যুব তৃণমূল কংগ্রেসের সক্রিয় নেতা হিসেবেই পরিচিত। রায়গঞ্জ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির প্যাডে ইজাজের নাম রয়েছে গৌরী গ্রাম পঞ্চায়েতের কনভেনার হিসেবে। আরও বিতর্কের জন্ম দেয় এই তথ্য যে ইজাজকে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর অত্যন্ত ঘনিষ্ঠ বলেও স্থানীয় রাজনৈতিক সূত্রে খবর। কল্যাণীর সঙ্গে তার একাধিক ছবিও ইতিমধ্যে প্রকাশ্যে আসতে শুরু করেছে। একজন রাজনৈতিকভাবে পরিচিত যুবনেতা অপহরণের মতো জঘন্য অপরাধে যুক্ত হওয়ায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। একজন নির্বাচিত জনপ্রতিনিধি কিভাবে এমন বিতর্কিত এবং সমাজ বিরোধী ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখেন? বিরোধী দলগুলি সরাসরি অভিযোগ তুলেছে যে ক্ষমতার ছত্রছায়ায় থেকেই এমন অপরাধীরা বছর বছর দাপিয়ে বেড়ায়। শুক্রবার সকালে ইজাজ মোহাম্মদ এবং আরেক অভিযুক্ত সাদ্দাম হোসেনকে কঠোর নিরাপত্তায় রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। দুজনেরই বয়স 30 বছর। ইজাজের বাড়ি রুদ্রখণ্ডে এবং সাদ্দামের বাড়ি বিহারের কাটিহার জেলার মথুরাপুর আবাদপুরে। আদালতে মামলার শুনানির সময় সরকারি আইনজীবী ও পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে পুরো ঘটনার নেপথ্যে কারণ, কারা যুক্ত এবং কোথা থেকে এই অপহরণের নির্দেশ এসেছে, এসব জানার জন্য হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন। বিচারক এই যুক্তি মেনে অভিযুক্ত দুজনকেই 3 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। আইনজীবী অপহরণের ঘটনায় রায়গঞ্জ আদালত চত্বরে ক্ষোভ ধেয়ে আসে। সরকারি পিপি নীলাদ্রি সরকার এই ঘটনাকে তীব্র ভাষায় নিন্দা করে কি বললেন শুনুন।
দাদা, অ্যাডভোকেট কিডন্যাপ হয়েছিল গতকাল, আজকে তাদের যারা কিডন্যাপ করেছিল আসামিদের আজকে কোর্টে তোলা হলো। মূলত তাদেরকে কোন কোন ধারায় আজকে?
এদের বিরুদ্ধে মেইনলি যে চার্জগুলো ছিল তাতে অ্যাটেম্প টু মার্ডারের চার্জ আছে, চুরির অভিযোগ আছে, কিডন্যাপিং এবং কিডন্যাপ করে আটকে রেখেছিল বেআইনিভাবে, সেই অভিযোগগুলো আছে। এবং তার সাথে এফআইআরে যেটা আছে যে ওরা আগ্নেয়াস্ত্র ওদের সাথে সম্ভবত ছিল, যদিও এখনও আর্মস অ্যাক্টের সেকশন লাগু হয়নি, তবে ভবিষ্যতে পেলে নিশ্চয়ই তারা এভিডেন্স পেলে নিশ্চয়ই সেটা অ্যাড হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে যে দুজনকে অ্যারেস্ট করে পাঠানো হয়েছিল তার মধ্যে একজন বিহারের বাসিন্দা আছে এবং একজন আসামি আমাদের রায়গঞ্জ থানা জুরিসডিকশনে। তো পুলিশ 7 দিন পিসি চেয়েছিল পুলিশ কাস্টাডিতে তদন্তের স্বার্থে। তো লার্নেড ম্যাজিস্ট্রেট দুপক্ষের শুনানি অন্তে 3 দিনের পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছে।
দাদা, মূলত যে কি কারণে একটু বলা যেতে পারে কি, মানে কি কারণে উদ্দেশ্য?
না, কারণটা এখনো জানা যাচ্ছে না, পিছনে কি কারণে ইয়ে করেছিল। ধীরে সুস্থে নিশ্চয়ই 164 রেকর্ড হবে, তদন্তের সবগুলো দিকই ওপেন রাখা হয়েছে, পুলিশ সমস্ত দিকগুলোই খতিয়ে দেখছে কি কারণে এর সাথে কোনো গ্যাং ইনভলভ আছে কিনা, আরও কারা কারা ইনভলভ আছে, তার জন্যই পিসি চাওয়া হয়েছে এবং পিসিতে নিয়ে তো ডিটেল এই অ্যাঙ্গেলগুলো পুলিশ নিশ্চয়ই দেখবে।
তাহলে কি তাদের কি এখন কি আপাতত জেল হেফাজত?
জেল হেফাজত না, তাদের আপাতত 3 দিনের জন্য পুলিশ কাস্টাডিতে দেওয়া হয়েছে। সোমবার দিন তাদেরকে আবার কোর্টে প্রডিউস করা হবে পুলিশ কাস্টাডি থেকে।
কি নাম তাদের?
নাম দেখে বলতে হবে ভাই।
রায়গঞ্জ বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুজিত সরকার কি বললেন শুনুন।
দুজন গ্রেপ্তার, আপনাদের বৈঠক, মূলত কি সিদ্ধান্ত নিলেন আপনারা?
সিদ্ধান্ত বলতে আমরা এটাই সিদ্ধান্ত নিলাম যে যেভাবে কালকে যেভাবে ঘটনা ঘটিয়েছে সেটা আইন বিরুদ্ধ কাজ, আইন যেভাবে পারমিট করবে সেভাবেই আমরা চলবো। উনি ওনার যারা আসামিরা আছে ওনারাও ওনাদের মতন চলবেন, আইন যেভাবে আছে সেভাবে চলবে।
আপনারা কি আজকে অভিযুক্তদের, আপনাদের আইনজীবীরা অভিযুক্তদের জন্য বেল মুভ করবেন?
আইনজীবী যাকে আইনজীবী ধরবে সে তার কাছে, যদি কোনো পরিবার কোনো আইনজীবীর কাছে যায়, গিয়ে বলে আমার কেসটা করেন, কোনো আইনজীবী বলবে না যে আমি আপনার কেসটা করবো না।
না, বারের পক্ষ থেকে আপনাদের কি সিদ্ধান্ত?
আনডিপেন্ডেন্ট থাকতে পারে না। বারের পক্ষ থেকে ওটাই সিদ্ধান্ত যে আইন আইনের পথে চলবে, যে কাজটা করেছে সেটা অন্যায়, যেভাবে কেস হয় যেভাবে আইন চলে সেভাবেই চলবে।
পুলিশের ভূমিকা কি দেখছেন এখানে?
আর অসাধারণ পুলিশের ভূমিকা। কালকে আমরা অভিযোগ করার সাথে সাথে আমরা গেছিলাম ফাঁড়িতে, আমরা স্পটে ছিলাম, পুলিশ সঙ্গে সঙ্গে এসছে, পুলিশ আমাদেরকে আশ্বস্ত করেছে ওখানটায় যে আপনারা থাকুন, আমরা যত তাড়াতাড়ি রিকভারি করব। আমি নতুন এসপি এসছেন, এসপি সাহেবকে আমরা কুর্নি জানাই যে কালকে এত বড় একটা ঘটনা 4.5-5 ঘন্টার মধ্যে উনি শর্ট আউট করলেন। আমাদের বারের পক্ষ থেকে ওনাকে অবনন
ডিএসপি হেডকোয়ার্টার ছিলেন, অ্যাডিশনাল সাহেব ছিলেন।
পুলিশের তদন্তের সূত্রে একটা বলা হচ্ছে যে কালকে যে ঘটনা ঘটেছে এর সঙ্গে আইন সংক্রান্ত বা আদালত সংক্রান্ত কোনো ব্যাপার নেই, ওনার ব্যক্তিগত কারণে এই ঘটনাটা ঘটেছে। কি বলবেন?
এটা আমাদের জানা নেই, এটা আমাদের জানা নেই।
না, সেটা আমরা বলতাম না।
তদন্তে উঠে আসবে, পুলিশ তদন্ত করবে, আর পুলিশ যেটা তদন্ত করবে আমাদের নিরপেক্ষতাই করবে।
আচ্ছা, এই যে আইনজীবী অপহরণ, হ্যাঁ, এটা নিয়ে বারের কি ভূমিকা, মানে তা আপনাদের নিজেদের মধ্যে এই যে বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমাদের একটাই কথা, দেখুন, বার তো আইনের বাইরে না, বা লয়াররা আইনের বাইরে না, যা হবে আইনের মধ্যে রেখে কাজ হবে। যে ভিকটিম সেও আইনি সহযোগিতা পাবে, তার পক্ষেও আইন আছে, যে আসামি সেও আইনি সহযোগিতা পাবে।
একজন আইনজীবী অপহরণ হয়ে গেল, এই যে প্রবণতা, এইটা যে ভবিষ্যতে আবার হবে না বা এই ধরনের ঘটনা, এটা কিভাবে আপনারা দেখছেন?
হ্যাঁ, না, যাতে না হয় সেটা আমরা দেখব, কারণ এই ধরনের ঘটনা খুব দুঃখজনক। এই প্রথম হলো উত্তর দিনাজপুর জেলা বার অ্যাসোসিয়েশনে, যারা করেছে তারা অন্যায় করেছে।
আপনারা কি নিরাপত্তার অভাব বোধ করছেন এখনো?
নিরাপত্তা দেখুন, একটা ঘটনা ঘটতেই পারে, তাই জন্য নিরাপত্তাও ঘটনা এটা নিয়ে অত কোনো আমাদের কোনো
এটা একটা নির্বিচ্ছিন্ন ঘটনা, কাজে এটা নিয়ে
আরেকটা বিষয়, যারা অভিযুক্ত, যারা ধৃত, তাদের সমর্থনে আজকে আইনজীবীরা যদি বেলমুভ করেন, আপনাদের কোনো আপত্তি থাকবে এই ক্ষেত্রে?
কোনোদিনও না।
কোনোদিনও না,
কোনোদিনও না। এটা তার রাইট,
ফান্ডামেন্টাল রাইট ও কনস্টিটিউশনাল রাইট।
ফান্ডামেন্টাল।
এটা তার ফান্ডামেন্টাল কনস্টিটিউশনাল রাইট আসামি।
আমি তো আপনাকে আগেই বললাম যে ওর পরিবার বা উনি যদি কোনো লয়ারের কাছে যান, কোনো লয়ার বলতে পারবে না যে না আমি ওনার মামলা
কোনো ক্লায়েন্ট আনডিপেন্ডেন্ট থাকতে পারেন না।
থাকতে পারে না।
এক লেভেলের এখন না। আপনার নাম, আপনি কি দায়িত্ব?
সুজিত সরকার, আমি বারের সেক্রেটারি উত্তর দিনাজপুর।
আইনজীবী উদ্ধার এবং দুষ্কৃতী গ্রেপ্তারে রায়গঞ্জ পুলিশের তৎপরতা প্রশংসিত হলেও রাজনৈতিক যোগসূত্র সামনে আসায় এখন জোরালো প্রশ্ন, এই ঘটনার নেপথ্যে কি আরো বড় কোনো চক্র কাজ করছে? রাজনৈতিক ছত্রছায়ায় কি অপরাধীদের দীর্ঘদিন ধরে রক্ষা করেছে? তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে হয়তো এসব প্রশ্নের উত্তর বেরিয়ে আসবে, কিন্তু আপাতত রায়গঞ্জের রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গন জুড়ে অপহরণ কাণ্ড নিয়ে তীব্র আলোচনা চলছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8250428960, 8145717292, 9907063902।